সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে হরর চলচ্চিত্র নির্মাণের সংখ্যা বেড়েছে। এবছর হলিউডের ব্যবসা সফল সিনেমার তালিকাতেও আছে হরর চলচ্চিত্র। সেই জয়রথে যুক্ত হতে যাচ্ছে আরও দুটি সিনেমা। ৮ আগস্ট বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেল মার্কিন হরর থ্রিলার ওয়েপেন্স। একই দিনে বাড়তি উপহার হিসেবে থাকছে জনপ্রিয় তুর্কি হরর ফ্র্যাঞ্চাইজি সিকিনের নতুন কিস্তি।
Very sorry I am for.
She should be locked up until she tells us what happened.
গত কয়েক বছরে সুপারহিরো সিকুয়েল আর পুরনো সিনেমার রিবুট দেখে হাঁপিয়ে উঠেছে দর্শক। ঠিক তখনই চমক হিসেবে আবির্ভূত হয়েছে হরর বা ভৌতিক ঘরানার সিনেমা। ৮ আগস্ট মুক্তি পেল জ্যাক ট্রেগার পরিচালিত আমেরিকান রহস্যময় horror thriller Weapons.
This is a true story that happened in my town.
Maybrook নামের একটি ছোট্ট শহরে একই ক্লাসের ১৭ জন ছাত্র এক রাতে একযোগে বাড়ি থেকে বেরিয়ে যায়। নিখোঁজ শিক্ষার্থীদের খোঁজে নামে অভিভাবক, পুলিশ সহ স্থানীয় বাসিন্দারা। এর মধ্যে কিছু অতিপ্রাকৃতিক ঘটনা বুকে কাঁপন ধরিয়ে দেয়। সিনেমাটি ৬টি অধ্যায়ে বিভক্ত। প্রতিটি অধ্যায়ে একটি ছোট্ট ঘটনাকে নিয়ে চূড়ান্ত ক্লাইম্যাক্সের দিকে এগোতে থাকে। অভিনয় করেছেন Josh Brolin, Julia Garner, Cary Christopher, Amy ম্যাডিগানের মতো তারকারা। ২০২৫ সালের অন্যতম সেরা হরর থ্রিলার হিসেবে বিবেচিত হচ্ছে এটি। ইতিমধ্যে সমালোচকরাও দিয়েছে ইতিবাচক রিভিউ। অন্যদিকে তুর্কি ভাষার সুপারন্যাচারাল হরর সিনেমা সিকিন সিরিজের অষ্টম কিস্তি এটি। সিকিন ৭ মুক্তির এক বছর পর পর্দায় এসেছে নতুন কিস্তি। অ্যালপার মেস্তকি পরিচালিত সিনেমাটি তুরস্কে মুক্তির পর দর্শকের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছে। এতে একজন পুরুষ ও তার পরিবারকে ভয়াবহ অতিপ্রাকৃত শক্তির দ্বারা অত্যাচারিত হতে দেখা যাবে, যা শুরু হয় যখন সে তার বৃদ্ধ মাতাকে বাসায় আনে। এই অংশে অরহান চরিত্রটিকে সিরিজের মূল নায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছে, যিনি পূর্বের কিস্তিগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে প্রথম দুই কিস্তিতে কোনো নির্দিষ্ট হিরো বা ভিলেন ছিল না, বরং জাদুবিদ্যা ও কালো যন্ত্রণা প্রধান বিষয় ছিল, যা পরের কিস্তিতে বদলেছে বলে মনে হচ্ছে। সিনেমাতে জিনতত্ত্ব, ব্ল্যাক ম্যাজিক আর পারিবারিক গোপন রহস্যের মিশ্রণ রয়েছে। সাম্প্রতিক সময়ে সারা বিশ্বে হরর সিনেমা নির্মাণের হার বেড়েছে। এবছর এখন পর্যন্ত হলিউডের ব্যবসা সফল সিনেমার তালিকায় হরর জনরার সংখ্যা উল্লেখ করার মতো। পরিসংখ্যান বলছে, চলতি বছর উত্তর আমেরিকার মোট টিকিট বিক্রির ১৭% এসেছে হরর সিনেমার হাত ধরে, যা ২০২৪ সালে ছিল ১১%। এক দশক আগেও যা ছিল মাত্র ৪%। এবার দেখা যাক বাংলাদেশের প্রেক্ষাগৃহে কতটা সাড়া ফেলে এই দুই horror cinema. Maria Hossain, Showbiz Tonight.